নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বাস্তুশাস্ত্র মতে বাড়িতে টিভি রাখার স্থান কোথায়। দেখুন, যাদের জায়গার অভাবে বা রুমে বা মূলত যাদের জায়গার অভাবে রুমে বা সদর দালানে টিভি রাখেন সেক্ষেত্রে তো কিছু বলার নেই, কিন্তু যাদের প্রয়োজন মতো জায়গা বা স্পেস আছে তারা সঠিক জায়গায় টিভি রাখুন, বাস্তুদোষ হবে না, উপরন্তু তার সঠিক ফলাফল কিন্তু পাবেন। দেখুন, টিভি আমরা মূলত দেখি অনেক সময় কি প্রয়োজনীয় খবর বা বিনোদন খুঁজতে, কর্মক্লান্তির পর একটু রিল্যাক্স সে বসে আর টিভি দেখি, কিন্তু যদি তা বেশি পরিমাণে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এক একটি পরিবারে তো ছোট ছোট শিশু যারা পড়াশোনা করে তারাও কিন্তু টিভির সামনে এত বেশি পরিমাণে বুঁদ হয়ে থাকে যে আর উঠতেই চায় না। তাই টিভিতে আমি একটি সঠিক দিকে, আমি যেটা বলবো সেটা হচ্ছে সঠিক দিকে রাখুন এবং প্রয়োজন মতো তার ব্যবহার হবে, মাত্রা অতিরিক্ত কিন্তু হবে না। মাত্রা অতিরিক্ত হওয়া মানেই শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা। টিভি যদি আপনি রাখেন তো তাহলে অবশ্যই এখন বলি, তাহলে বাড়ির উত্তর পশ্চিম দিকের উত্তর দিক, বাড়ির উত্তর পশ্চিম দিকের উত্তর দিক বা বাড়ির পূর্ব দিকে টিভি রাখুন। টিভি দেখার সময় আপনার মুখ যেন উত্তর দিক বা পূর্ব দিকে থাকে, এতে আপনার মধ্যে ইতিবাচক আবেগ তৈরি করবে। দক্ষিণ পশ্চিম দিকে টিভি রাখবেন না, এতে ছাত্রছাত্রী বা ছোট ছোট শিশুরা টিভির পেছনে বেশি সময় নষ্ট করবে। ড্রয়িং রুমে যদি টিভি রাখতে চান তো অবশ্যই কিন্তু দক্ষিণ পূর্ব দিকে রাখবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে টিভি রাখবেন না, কারণ উত্তর পূর্ব দিক হচ্ছে ঠাকুর দেবতার স্থান, শান্তির স্থান, ধ্যানের স্থান। এই জায়গায় টিভি রাখলে উত্তর পূর্ব কোণের মাহাত্ম্য নষ্ট হয়ে যায়। টিভিকে সবসময় চেষ্টা করবেন ঢেকে রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। বেডরুমে কখনোই টিভি রাখার চেষ্টা করবেন না। বেডরুমে যতটা সম্ভব টিভি রাখা থেকে আপনি দূরে থাকুন, তাহলেই দেখবেন টিভির যে মাহাত্ম্য অর্থাৎ টিভির সঠিক প্রয়োগ কিন্তু আপনার জীবনে হবে, মাত্রা অতিরিক্ত হবে না, অথচ ঠিকঠাক মতোই আপনি সুবিধা পাবেন। এই হলো টিভি রাখার স্থান বা তথ্য তুলে ধরলাম বাস্তুশাস্ত্র মতে। যদি কোনো ক্রমে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।